Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা, সবাইকে অনেক welcome আমার চ্যানেলে। আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই যে আমরা যাচ্ছি মায়ের মন্দিরে অনেকদিন পর। এই যে মেয়েকে নিয়ে যাচ্ছে ভবকাকু, আর পেছনে মা আসছে। এই যে আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। মা পুজো দেবে, আমি পুজো দেবো। অনেকদিন আসা হয় না তাই আর কি। আর আজকে ওয়েদারটা খুব খারাপ জানো তো, মানে সকাল থেকে একটু করে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, এরকম হচ্ছে। আর মেয়ে এই মন্দিরে আসার পর থেকেই নিজে নিজেই প্রণাম করে যাচ্ছে, ওকে একবারও বলতে হয়নি যে মন্দিরে এসেছিস প্রণাম কর। আসলে বাড়িতে সবাইকে দেখে তো, দেখে দেখে শিখে গেছে আর কি। এই যে বারবার খালি প্রণাম করেই যাচ্ছে মাথা টুকে বুড়োদের মতো। আর আমরা রান্না করে এসেছি, আমরা ওই এগারোটার দিকে এলাম আর কি। আর এই যে দেখো, বলতে বলতে বৃষ্টিও স্টার্ট হয়ে গেল। বৃষ্টি হচ্ছে এখানে মোটামুটি, তবে মন্দিরে বসে না বেশ ভালোই লাগছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ খুব সুন্দর লাগছে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে জিতাস্টোমি, আর আমাদের আজকে গোট কলাই ভেজানো, মানে যাদের আছে তারা জানবে, যাদের অনেকেরই আছে আবার অনেকের নেই। তো আমাদের আছে, প্রতি বছরই পুজো দিতে যাই। আমাদের সামনে একটা মন্দির আছে, ওখানে পুজো দিতে যাই। তো এবছরটা একটু অন্যরকম, কারণ এবছর আমার মেয়ের মানসিক শোধ হবে। মা মানসিক করেছিল, মানে আমার শাশুড়ি মা ঠাকুর দেবে আর কি। তো ওই জন্য যাচ্ছি সবাই মিলে, আমি, কাকিমা, মা, মেয়ে সবাই মিলে যাচ্ছি। ঠাকুর বানাতে দিয়েছিল, ঠাকুরও চলে এসেছে, নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর মেয়েকে রেডি করে নিয়েছি, এই যে আমিও রেডি হয়ে গেছি, মা কাকিমা রেডি হচ্ছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন নিচে যাই চলো, আর সাথে থাকো পুরো ভিডিওটা দেখো। হুম, মন্দির যাওয়ার জন্য রেডি। চল ঠাকুরটা দেখাই, চল আমাদের ঠাকুরটা দেখাই, চল। হ্যাঁ চল, ঠাকুরটা কই দেখা তো, কই ঠাকুরটা দেখা, দেখে দেখে আসতে, কই ওইটা? তা
এই হচ্ছে আমাদের জীমূতবাহন ঠাকুর। আর হচ্ছে আমাদের গোট কলাই ভেজানো হয়েছে। তারপর এই বাড়ির সামনে একটা মন্দির আছে, বললাম তোমাদের, এখানে পুজো দিতে যাব। এই যে এখানে গোট কলাই ভেজানো হয়েছে, মেয়েকে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপর আমি রেডি হতে গেছিলাম।
চলো আমরা পুজো দিতে যাব না?
এবার মা আর কাকিমা রেডি হবে, তারপর বেরিয়ে যাবো।
হ্যাঁ আমরা মন্দিরে যাব পুজো দিতে যাব আমরা মন্দিরে।
আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কীভাবে যাবো জানি না। আর আমি ধরে নিয়ে যাবো আর কি টোটোতে করে। এবার বৃষ্টিতে কি করে কি নিয়ে যাবো সেটা জানি না।
ঠাকুরটা ভালো?
তো চলো বাকিটা সেখানে গিয়ে শেয়ার করছি।
হ্যাঁ ভয় লাগছে না?
আমি টোটোতে তো আর ভিডিও বানাতে পারবো না, কারণ হাতে অনেক জিনিস থাকবে, মা কাকিমা, তারপর মেয়ে থাকবে, তারপর ঠাকুরটা থাকবে আমার কাছে।
ও তখন থেকে ঠাকুরটাকে দেখছে আর ভয় পাচ্ছে এভাবে। ঠাকুরটা ভয় লাগছে কেন? ঠাকুরকে দেখে ভয় পেতে নেই, ভয় পেতে নেই ঠাকুরকে দেখে।
তো বাকিটা ওখানে গিয়ে শেয়ার করছি, চলো।
কি হয়েছে মুখটা দেখো না, ঠাকুরকে দেখে ভয় পেতে নেই। ঠাকুরকে দেখলে নম নম করতে হয়। ঠাকুর আমাদেরকে সব বাঁচায় না, আমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করে।
আমরা রেডি। এই দেখো মন্দির পুরো পারফেক্ট সাজিয়ে দিয়েছে। আরেকজন আসছে, দাঁড়াও তো এখানে একটু দেখি দেখাই তো। এই দেখো পারফেক্ট একেবারে। চলো
ওম নমো ওম অহং ব্রহ্মাদেবতা দেবী দুর্গা ওম অহং দেবী বসুনেশ্বরः মমাদিত্য বৈ অহং বিদ্যা অহং সমর্থ বিধর্মং কর্তা ভবম
করো, নমো করো।
মায়ের কোলে যেতে ধরেইনি, বলছিল যে আমি দাঁড়াবো। হ্যাঁ, আমি বললাম।
এই তো চোখ কোনটা রে? আর আর জিভ, জিভ দেখি, জিভটা দেখি। ওই জিভ কই দেখি, এইদিকে দেখা, কোনটা ওইটা? আর দাঁত, দাঁত দেখি। আর মাথা। ও আয় আয় এদিকে আয়, এদিকে আয়।